আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এর আগেও আমি এই পোস্টটি শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আবারও সেই রান্নাটা আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ আমার যখনই খেতে ইচ্ছা করে আমি ঝটপট এই রান্নাটা করে ফেলি। যারা এখনও খাননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার এটা অনেক মজার রান্না হয়, কাঁচামরিচ ভাজা, যেটা খেতে অসম্ভব মজার হয়। তাই আজ আমি যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে এভাবে কাঁচামরিচ সবাই তো কিনে আনেন। তো এভাবে কাঁচামরিচ এনে আমি সেটাকে এভাবে পরিষ্কার করে বোট ফেলে ধুয়ে এভাবে কেটে নিব। কাটাটা দেখতেই পাচ্ছেন কীভাবে কাটবো। এই মরিচটা খাওয়ার নিয়ম হচ্ছে একদম কচি কচি মরিচ দিয়ে খেতে হয়, দেশে যখন প্রথম গাছে মরিচ আসে তখন। আর আমাদের এখানে তো সেটা সম্ভব না, তাই ঢাকার মরিচে নিয়েছি। আর আমার ছাদ বাগানের ধনে পাতা, এখানে যা যা লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কী কী লাগবে। এখানে ধনে পাতা লাগবে, মরিচ, নারিকেল, চিংড়ি মাছ, রসুন আর পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়ো। এছাড়া আর অন্য কিছু লাগবে না। এটা হলেই আপনারা ঝটপট এই রান্নাটা করে ফেলবেন। যারা আমাদের এলাকার চিনেন তারা তো অবশ্যই এটা করে খান, আর যারা চিনেন না তাদের জন্য আমার এই রান্নাটা। তো রসুন আমি এভাবে কোয়া কোয়া নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, দিয়ে দেব লবণ। এভাবে হালকা একটু ভাজা হলেই আমি দিয়ে দেব এখানে হলো চিংড়ি মাছ। এটা চিংড়ি মাছ দিয়েই খেতে হয়, এটাই বেশি মজা হয়। দিয়ে দেব হালকা হলুদ। এবার মাছটা ভালো করে ভেজে নিব। আর এই মরিচ ভাজাটা খাওয়ার নিয়ম হচ্ছে যখন দেশে প্রথম প্রথম মরিচ হয় গাছে, তখন একদম কচি কচি মরিচটা দিয়ে খেতে হয়। তো সবাই তো জানেন আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তো সেক্ষেত্রে আমি ঢাকায় যখনই মরিচ কিনি আর আমার বাসায় নারিকেল চিংড়ি মাছ হয় তখন আমি এই মরিচ ভাজাটা করি। এরপর দিয়ে দেবো আমি নারিকেলগুলো। নারিকেলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু একদম ইজি, তবে সবাই ভাববেন না যে মরিচ ভাজা যেহেতু সেহেতু ঝাল একটু বেশি হবে, মোটেই না, ঝাল কিন্তু একদমই কমে যাবে। আর একটা ভাত দিয়ে অল্প অল্প করে মাখিয়ে মাখিয়ে খেতে অসম্ভব মজার হয়। আর এই মরিচটা যারা একদমই ঝাল পছন্দ করেন না তারা কিন্তু একটু গরম পানি দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। অনেকে আবার বিচিগুলো ফেলে দেয়, তো আমার কাছে ঝাল একটু বেশি ভালো লাগে, তাই আমি সিদ্ধ করলাম না আর বিচিগুলো ফেলে দিলাম না, এভাবেই দিয়ে দিয়েছি। যারা এভাবে ঝাল খেতে পছন্দ করবেন না তারা কিন্তু অবশ্যই হালকা পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, তাহলে ঝাল অনেকটাই কমে যাবে।
যেহেতু মরিচ ভাজা একটু ঝাল ঝাল হলেই মজা লাগে। তো যারা এখনও খাননি, ট্রাই করেননি, তারা অবশ্যই ট্রাই করবেন। আমি আজকে শেয়ার করলাম তাদের সাথে একদম সিম্পল একটা রান্না। অল্প করে ট্রাই করে দেখবেন যে প্রতি বছরই আপনার এই রান্নাটা খেতে ইচ্ছা করবে। এটা মজাদার একটি মরিচ ভাজা, তো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি খাওয়ার পরেই ভয়েস কভার করেছি। তো যারা যারা ঝাল প্রেমী তাদের জন্য এটা, আর যারা ঝাল পছন্দ করেন না তাদের জন্য তো অবশ্যই না, খেয়ে কিন্তু আমাকে তারা বকা দিবেন। তো এ পর্যায়ে আমার মরিচ ভাজাটা একদমই হয়ে গেছে। আমি দিয়ে দেবো ধনে পাতা। এটা আমার ছাদ বাগানে হয়ে থাকে অনেক, আর অসম্ভব ফ্লেভারফুল এই ধনে পাতাটা। যারা খান তারা তো চিনেন, প্রতি বাইটে বাইটে আপনার ফ্লেভার বের হয়, নাকে এসে ঘ্রাণটা লাগে। তো আমি এই ধনে পাতাটাই ইউজ করি এখন ভর্তা টর্তা সব কিছুতে, আমার কাছে ভালো লাগে। দুই ধরনের ধনে পাতাই আমার ছাদ বাগানে আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ট্রাই করবেন।